সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল sandeshkhali মামলার শুনানি। sandeshkhali ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং ওই নির্দেশকেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। রাজ্যের পাশাপাশি শীর্ষ আদালতে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্যের পুলিশের আইজিপি এবং জেলা পুলিশ সুপারও মামলা করেছে স্থানীয় থানাও। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি ওঠে। আবেদনকারীর পক্ষে সময় চাওয়া হয়েছে এবং পরবর্তী শুনানি গরমের ছুটির পর জুলাইয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আপডেট নেব, কথা বলবো রাজীব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। রাজীব, কি খবর রয়েছে বিষয়ে?
দেখো, সন্দেশখালীতে সিবিআই তদন্ত মামলার আজকে সুপ্রিম কোর্টে শুনানি ছিল এবং সেখানে বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি ওঠে। কিন্তু মামলাটি শুনানির শুরুতেই রাজ্য সরকারের তরফে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি 2-3 সপ্তাহ সময় চাওয়ার আবেদন জানান এবং তিনি বলেন যে সময়ের প্রয়োজন, কারণ এই মামলার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি, নতুন তথ্য তাদের হাতে এসেছে যেগুলি শুনানিতে কাজে লাগবে, সেই কারণে তারা সেগুলি ফাইল করতে চান, তাই সময় দেওয়া হোক। সঙ্গে সঙ্গে এই আবেদনের বিরোধিতা করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju. CBI এর তরফ থেকে তারা আপত্তি জানান। আদালত এই পক্ষে এক সময় জানায় যে সেক্ষেত্রে শুনানির আপত্তি কোথায় রয়েছে। সিংভির তরফ থেকে আবারও বলা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে যে তারা কিছু নতুন তথ্য তাদের হাতে এসেছে এবং সেগুলি তারা এই মামলার সঙ্গে যুক্ত করতে চান, সেই কারণেই 2-3 সপ্তাহ সময় চাওয়া হচ্ছে। আদালত এরপর দুপক্ষের বক্তব্য শোনার পরে মামলাটি পিছিয়ে দিয়েছে শুনানি এবং সেক্ষেত্রে যেহেতু গ্রীষ্মের ছুটি পড়ছে খুব শীঘ্রই, সেহেতু মামলাটি জুলাইয়ে দ্বিতীয় সপ্তাহ নাগাদ শুনানি হতে পারে বলে আদালত জানিয়েছে।
তাহলে গোটা বিষয়টা যে সুপ্রিম কোর্টে যে বিষয়গুলোকে সামনে রাখা হয়েছে রাজ্যের তরফ থেকে, রাজ্য পুলিশের তরফ থেকে, তাহলে এখন সিবিআই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে কি যেতে পারবে না, এই বিষয়ে নিয়ে শীর্ষ আদালতের কোনো মন্তব্য বা পর্যবেক্ষণ কি তাহলে আজকে সামনে এসছে?
দেখো, এক্ষেত্রে আদালতে একেবারেই লাইটার নোটে কিছু আলোচনা হয়েছে, যেহেতু রাজ্যে বেশ কয়েক দফায় নির্বাচন হয়েছে, আরো কয়েক দফায় নির্বাচন বাকি রয়েছে, এই প্রসঙ্গগুলি আইনজীবীরা নিজেদের মধ্যে আলোচনা করেছেন, আদালতের নজরে এনেছেন। কিন্তু যে বিষয়টি রয়েছে, সন্দেশখালীতে সিবিআই তদন্তের যে বিরোধিতা করে আবেদন করা হয়েছে, অর্থাৎ সিবিআই তদন্তের স্থগিতাদেশ দিয়ে রাজ্য পুলিশের আবেদন, রাজ্য পুলিশের তদন্ত চালিয়ে যাওয়া, মূল এই মামলাটিতে কিন্তু কোন রকম কোনো নির্দেশ আসেনি। সেক্ষেত্রে একেবারেই স্পষ্ট সিবিআই তদন্ত যেমন চলছে তেমন কিন্তু বহাল রইল সন্দেশখালীর ঘটনায়।
ধন্যবাদ রাজীব। সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল sandeshkhali মামলার শুনানি। sandeshkhali ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। রাজ্যের পাশাপাশি শীর্ষ আদালতে ওই নির্দেশকে চ্যালেঞ্জ করেন রাজ্য পুলিশের আইজি এবং জেলা পুলিশ সুপার। মামলা চলছে, মামলা করা হয়েছে স্থানীয় থানার পক্ষ থেকেও। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে মামলাটি ওঠে। আবেদনকারীর পক্ষে সময় চাওয়া হয়েছে, সামনে গ্রীষ্মের ছুটি, আর তাই গরমের ছুটির পর জুলাইয়ে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.